আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে বর্তমানে খুবই হাই ভাইরাল একজন কেক বিক্রেতা মিস্টার জাকির, যার শপ হচ্ছে আগারগাঁও ICT ভবনের সামনে। বর্তমানে একজন খুব সফল ব্যবসায়ী এবং মাশাআল্লাহ ওনার কেকের চাহিদা প্রচুর। আমিও একজন অ্যাকচুয়ালি ফুড লাভার এবং আমি অ্যাকচুয়ালি মিষ্টি পছন্দ করি। বেশ কিছুদিন যাবত ওনার কেকের ভিডিও দেখছিলাম বিধায় সরাসরি ওনার কেক টেস্ট করার জন্য চলে গিয়েছিলাম ICT ভবনের সামনেই। তো গিয়ে দেখি প্রচুর ভিড় ছিল, অনেক কষ্ট করে একটা কেক নিয়েছিলাম। কেকটা প্রথমে খেয়েছি, এখানে অ্যাকচুয়ালি কোনো ভিডিও করার বিষয়ে যাইনি, আমি অ্যাকচুয়ালি টেস্ট করতে গিয়েছিলাম। তো পরে ভালো বাস্তব যে টেস্ট পেয়েছি সেই বাস্তব রিভিউটা করার জন্যই ভিডিওটা করা। তো ফুডটা নিয়েছি, অনেকগুলো কেক একসাথে ট্রাই করার ইচ্ছা ছিল। প্রথমে আমি বাটার স্কচ কেকটা নিয়েছিলাম। তো আমি যদি বলি এই কেকটা একবারে অ্যাভারেজ একটা কেক ছিল। মার্কেটের যেই ব্র্যান্ডেড প্রোডাক্টের যে কেকগুলো আছে আর এই কেকের সাথে অনেকটা তফাৎ আছে। মার্কেটের প্রোডাক্টের যেই স্বাদ, এই প্রোডাক্টের স্বাদ এক হবে না। এটা একটা হোমমেড কেক এবং এটা অ্যাভারেজ টেস্ট। এটার স্পঞ্জ এবং ক্রিম রেগুলার এবং খুব ফ্রেশ ছিল। আমাকে যদি কেউ মার্কিং করতে বলে 100-র মধ্যে আমি এটাকে 50 থেকে 60 দিব, এর বেশি দেওয়া যাবে না, কারণ এটার টেস্ট এত হাইপ না। আমি যেভাবে ভিডিও পেয়েছি, সবাই যেভাবে এটার মনোমুগ্ধকর টেস্ট শেয়ার করেছে, আমি অতটা টেস্ট পাইনি। এছাড়া এই কেকের তেমন আর কোনো ব্যাখ্যা দিতে বলতে গেলে তেমন কোনো ব্যাখ্যা নেই, অ্যাভারেজ। মানে আমাকে যদি বলেন নেক্সট টাইম যেতে, আমার ইচ্ছা নেই নেক্সট টাইম কেক খাওয়ার। অ্যাভারেজ কেক খেয়েছি, ভালোই লেগেছে। সো নেক্সট টাইম আমার আর যাওয়া হবেও না। মিস্টার জাকির এমনি যথেষ্ট একজন ভালো মানুষ ছিলেন, সবার সাথে হাসি মুখে কথা বলছিলেন এবং প্রত্যেকেরই কথা রেসপন্স করছিলেন। আমি ওনার শুভকামনা আশা করছি। আপনাদের যারা আমার ভিডিও দেখেছেন, অবশ্যই আপনারা যদি ওনার কেক টেস্ট করে থাকেন আপনার রিভিউ অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ এক হাতে থাকার জন্য এবং ভিডিও দেখার জন্য। আপনার মতামত আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।